বাংলাদেশের বিমানবন্দরে প্রবাসীকে মারধর। শালা কাজ করি ক্লিনারের, তাও যদি দুবাইয়ের কোনো হসপিটালে বা এয়ারপোর্টে বা কোনো বড় কোনো জায়গায় যায় তাও স্যার বলে সম্বোধন করে। আর আমার দেশে আমাদেরকে নাকি রেমিটেন্স যোদ্ধা বলা হয়, আর আমার দেশে আমার প্রবাসী ভাই মার খায়। হ্যাঁ, মানলাম এই ভাইয়েরও দোষ আছে, কিন্তু মারাটা আপনাদের উচিত হয় নাই। আরেকটা বিষয় হচ্ছে, একটা প্রবাসী যখন দেশ ছাইড়া যায় সবাই কিন্তু খুশি নিয়ে যায় না, কেউ মৃত্যুর খবর শুনেও যায়, আত্মীয় স্বজন বা বিভিন্ন সমস্যার কারণেও দেশে যায়। গেলে হয়তো সবার মন মেজাজ ভালো থাকে না। আপনারা এসি রুমে থাকেন, এসির মধ্যে থাকেন, আপনাদের তো মাইন্ড সব কিছু ঠান্ডা থাকে, তাহলে আপনারা এত উত্তেজিত কেন হলেন ওইটা বলেন। আরেকটা কথা হচ্ছে যে প্রবাসী ভাইয়েরও হয় কিছু ভুল ছিল, ওনারও ওনারও উচিত ছিল যে ওনার সাথে এরকম ব্যবহার করা হয়েছিল, ওনারও উচিত ছিল যে ওই জায়গায় তো ঊর্ধ্বতম কর্মকর্তা আছে বা আমাদের দেশের আইনের প্রতি ওনারও সম্মান জানানো উচিত ছিল। যাই হোক, কিন্তু আপনারা যে এই মারাটা আসলে উচিত করেন নাই, এটা তো আমার সাথেও হতে পারে, এটা এমন কিছু না, এটা আমার সাথেও হতে পারে, আমি গেলে আমাকেও এরকম করতে পারেন আপনারা। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই, আমরা সকল প্রবাসী এর সুষ্ঠু বিচার চাই।